বিশ্বাস করেন আর না করেন, এই রেসিপিটা খাওয়ার পর থেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই এটা লিটারেলি ফ্যান হয়ে গেছি। আচ্ছা, আসল ঘটনাটা বলি আপনাদের। আমরা কলকাতাতে গিয়েছিলাম প্রায় এক বছর আগে। তো যেটা হয়েছে, কলকাতার বড়বাজারে বেসিকলি এই রেসিপিটা আমরা ট্রাই করেছিলাম উইথ নান। তো এটা খাওয়ার পর থেকে ওই যে আছে না যে কোনো কিছু ভালো লাগলে যে মনে দাগ কেটে যায়, এরকমই একটা রেসিপি এটা। অবশেষে আজকে এই রেসিপিটা রিক্রিয়েট করার সৌভাগ্য হচ্ছে। আর পনিরটা আমি নিয়েছি হচ্ছে পনিরওয়ালি পেজ থেকে। আপুর তৈরি কটেজ পনিরগুলা একদমই ফ্রেশ আর সুপার সফট, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তবে এখানে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আপু তো ফ্রেশ পনির পাঠিয়েছে হান্ড্রেডে হান্ড্রেড, কিন্তু আমার সময়ের অভাবে আমি যেটা করেছিলাম পনিরগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম কতদিন, সাথে সাথে পনিরগুলো আর রান্না করতে পারিনি। তো যাই হোক, তো আমার মতো যারা ডিপ ফ্রিজে পনির রেখে দেন আবার নতুনের মতো টেস্ট পেতে চান, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই জাদুকরি টিপসটা ফলো করতে পারেন। তো যেটা করতে হবে, কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে পনিরগুলো ডিপ করে রাখতে হবে আধা ঘন্টার জন্য। তারপরে আধা ঘন্টা পরেই দেখবেন ম্যাজিক। জাস্ট দেখেন পনিরগুলা একবারে তুলার মতো তুলতুলে নরম হয়ে গেছে মাশাল্লাহ। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপ। এখানে চুলার মধ্যে আমি একটা কড়াই নিয়েছি, চুলা কিন্তু এখনও জ্বালাইনি, ঠিক আছে। আমি কতগুলো পেঁয়াজ দিলাম, তার পাশাপাশি আমি পনিরগুলো সাজিয়ে দিলাম এবং একটা টমেটো নিয়েছি, তার সাথে দুইটা কাঁচামরিচ নিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো, আর চুলাটা অন করে দিয়েছি। আর ওপর দিয়ে সামান্য একটু গরম, সরি এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া হচ্ছে ওপর দিয়ে ছিটিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে পনিরগুলো একটু সটে করে নিব। একদম বেশি ভাজতে যাবেন না কিন্তু পনির, যদি পনিরগুলো ওভার ফ্রাই হয়ে যায় তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেতে মজা লাগবে না। তো আমি যেটা করেছি দেখেন একটু গোল্ডেন কালার চলে আসছে পনিরের, আমি কিন্তু চুলা থেকে উঠিয়ে ফেলেছি। ব্যাস, এখন কড়াইয়ের মধ্যে রয়ে গেছে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। তার সাথে এখন অ্যাড করছি হচ্ছে আদা প্রায় দুই টেবিল চামচ, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি এখানে দুই টেবিল চামচ, তার সাথে আস্ত চীনা বাদামও আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি। এখন চুলার জালটা আবারও মিডিয়ামে রেখে এই সবগুলো উপকরণ একত্রে ভেজে নিতে হবে প্রায় দুই মিনিটের মতো। চুলার জালটা অফ করে দিয়েছি। এখন ওই যে টমেটোর যে খোসাটা সেটা আমি ছেড়ে ফেলছি। আর অবশ্যই এই কাজটা কেয়ারফুলি করতে হবে, কারণ টমেটো কিন্তু এই পর্যায়ে অনেক গরম আছে। তো যাই হোক, সবগুলো উপকরণ একত্রে আমি ব্লেন্ডারে করে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিহি একটা পেস্ট করে নিব। এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি বাটার ব্যবহার করেছি প্রায় দুই টেবিল চামচ মতো, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম একটা চামচ, জিরা আস্ত জিরা ব্যবহার করেছি হাফ চা চামচ এবং মৌরি মানে মিষ্টি মৌরি ব্যবহার করেছি ওয়ান ফোর টিস্পুন, আর তার সাথে আস্ত লাল মরিচ বা শুকনা মরিচ আমি দিয়ে দিলাম। এই স্পেশাল ফোড়নটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম অ্যাজ it is test নিয়ে আসবে এই ফোড়নটা।
তো যাই হোক, সুন্দর মতো এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ওই যে পেস্ট, যেটা একটু আগে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এখন সবটুকু দিয়ে আমি কিছু সময় ভেজে নিয়েছি। যখন চারিদিকে দেখতে পাচ্ছেন একটু তেল ভেসে উঠেছে, তখন ওই যে ব্লেন্ডার ধুয়ে আমি প্রায় হাফ কাপ মতো পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন কতগুলো গরম মশলা আমি এখানে অ্যাড করছি। এলাচ দিয়ে দিলাম তিনটা, দারচিনি ব্যবহার করেছি দুইটা, তার সাথে একটা একটা আমি হচ্ছে তেজপাতা ব্যবহার করেছি। আরও দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া, শুকনা লাল মরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি হাফ চা চামচ। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটার কালার কেমন হয়েছে। আর এখন আমি ব্যবহার করছি আবারও হাফ কাপ পরিমাণ পানি, আর এটা রুম টেম্পারেচারে থাকা পানি আমি ব্যবহার করেছি। যখন পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি আবারও এক টেবিল চামচ মতো বাটার ব্যবহার করেছি, যাতে এক্সট্রা একটা বাটারি ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এনিওয়ে, বাটারটা গলে গেলেই আমি এখানে পনির ব্যবহার করেছি, যেটা একটু আগে আমি ভেজে রেখেছিলাম। তার সাথে সাথে আরও ব্যবহার করছি গুঁড়া দুধ, এখানে দুই চা চামচ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দেওয়ার কারণে এই গ্রেভিতে একটা মানে ক্রিমিনেস কিন্তু অ্যাড হবে, আর এটা খেতে অনেক মজা লাগে, অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। আর গরম মশলার গুঁড়া আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়াম হিটে আছে। এখন ব্যবহার করছি টক দই। আমি দুই টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটে নিয়ে তারপর এই গ্রেভিতে অ্যাড করেছি, এবং তার সাথে আরও দিয়ে দিয়েছি কতগুলো কাঁচা মরিচ। এটা দিলে, এটা ঝালের জন্য আমি ইউজ করছি না, এটা দিলে খুব নাইস একটা ফ্লেভার অ্যাড হয় আর দেখতেও সুন্দর লাগে। And last but not the least, আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু মানে একটা চামচ মতো চিনি দিয়ে আবারও মিক্স করে চুলার জালটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার পনির কোরমা কলকাতা বড়বাজার স্টাইল। খেতে অসম্ভব মজা হয়েছিল। আবারও বাসায় আমরা নান রুটির সাথেই খেয়েছি, তবে আপনারা চাইলে পরোটা, তন্দুরি রুটি, পোলাওয়ের সাথেও খেতে পারেন। সো ইনাফ ফর টুডে। আসসালামু আলাইকুম।